Hello guys, Assalamu Alaikum and welcome to my new vlog. তো আজকে একটু ক্লিনিংয়ের কাজ করবো আর কি ভাবতেছি, তো সেটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো আজকে আর কি নাস্তা করে টোরে কী কী কাজ করব ইনশাল্লাহ সেটাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো সব ক্লিন করতেছি আর কি, কারণ টেবিলটা কেনার পর থেকে তো এখন পর্যন্ত হচ্ছে যে পরিষ্কার করা হয়নি ভালো করে, যে কারণে হচ্ছে যে আমি আজকে একটু যে আর কি চিন্তা করলাম যে না কেন একটু ডিপ ক্লিন করা যাক আজকে। তো প্রতিদিন যে কালকে করবো কালকে করবো এই আশায় বসে না থেকে তো ট্রাই করলাম আজকে করে ফেলি। তো যে কারণে হচ্ছে যে আমি আজকে কাজটা শুরু করে ফেলতেছি। তো চলুন আপনাদের সাথে নিয়ে ক্লিন করি আর কিছু কথা শেয়ার করব। তো আপনারা গত মানে ব্লগে দেখতে পেয়েছেন যা হচ্ছে যে আমার আপু হসপিটালে, তো আপনারা অবশ্যই আমার আপুর জন্য দোয়া করবেন। তো হসপিটালে ভর্তি আছে, তো আশা করি সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো এখানে আপনাদের আর কি আমার ছেলেটা চামচ দিয়ে দিয়ে আর কি আমার চেয়ারগুলোকে দাগ করে ফেলছে, যে সেটাই আপনার কাছে একটু দেখাইলাম আর কি, যে এই অবস্থা হয় আমার ঘরের মধ্যে আর কি, এরকম যুদ্ধ চলতেই থাকে। তো যেটাই আর কি আপনাদের শেয়ার করলাম। তো শোকেস টুকেসও চাচ্ছিলাম একটু ভালো করে ক্লিন করি। তো এখানে হচ্ছে যে আমার ফ্লাওয়ারটা আর কি আপনার দেখাইলাম আর কি, এটা অনেক বছরের। তো এখানে তো ক্লিন করা আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তো দেখুন আপনাদেরকে একটি মজার জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে বেশি কয়েক মাস হয়েছে আর কি এই যে আপনার টেবিল ম্যাটটা কিনেছি, তো এখনই এই অবস্থা। তো একটু কাজ টাজ করে ক্লিন করে তো এখন একটু বেরিয়ে পড়লাম, রান্না করব। তো সে কারণে হচ্ছে ঘরে পেঁয়াজ নেই, যেটার জন্য আর কি দোকানে আসা আর কি আমার। তো পেঁয়াজ ফুরিয়ে গিয়েছিলো, তো এই তো পেঁয়াজ নেওয়ার জন্য দোকানে এসেছিলাম। তো এই তো পেঁয়াজ টেয়াজ নিয়ে এখন হচ্ছে যে একটু দোকানে যাব, কারণ বাচ্চারা হচ্ছে যে ওদেরকে খালি হাতে তো আর যাওয়া যায় না, কারণ ওরাই বলবে যে কিনে এসেছি। তো সেটার জন্য হচ্ছে দোকানে যেয়ে কয়েকটা আর কি যে ললিপপগুলো নিয়ে নিলাম, তিনজন না চারজন জানি। তো বাসায় চলে এসেছি, এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে যে কষিয়েও ফেলেছি গাইস, ওটা আপনার কাছে ক্যাপচার করিনি। আজকে মিনি ব্লগ বলতে পারেন, একদম মিনি। তো গরুর মাংসটা ভালো করে কষিয়ে টষিয়ে নিয়েছি আলু টালু দিয়ে। এখন জাস্ট শুধু আর একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম এটার মধ্যে, কারণ অনেকক্ষণ ধরে কষিয়েছি আর কি গোস্তটা। আমার ভয়েস দেওয়ার সময় আমার কেমন যেন তুতলিয়ে যায় গাইস, ভয়েসটা আর কি আটকে আসে মাঝে মাঝে। <laughs> এটা কার সাথে হয় আমি জানি না, বাট আমার সাথে হয়। তো এখানে হচ্ছে যে বাইরে অনেক রোদ ছিল আর কি, সেদিন ওয়েদারটা অনেক রোদালো ছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। Assalamu Alaikum.